আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন আর রেডিমেড ড্রেস দেখাবো। এখানে কিন্তু আরং ডিজাইনেরও আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন। যারা সরাসরি আসবেন অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন, দোকান নং বিশ এইচ ব্লক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা আমাদের বলে দেন। এগুলো কিন্তু ফুল রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন। ভাইরা হচ্ছে প্রস্তুতকারক, তো এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ভালো একটা সেল করতে পারবেন। ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
এই ড্রেসগুলো দেখাবো, খুব ভালো কোয়ালিটির একটা কাপড়ের মধ্যে করা, আমরা বাসায় কাপড়।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম পুরো মিডল পোর্শনটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা হবে, ডলার করা আছে, তাই না?
জি,
কাজগুলো দেখেন যে কত নিখুঁত করে কাজ করা হবে, আর তাদের কিন্তু সেলাই ফিনিশিংও ভালো, প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটার স্যালোয়ারটা হবে সেম কাপড়, তাই না?
প্যান্টটা বডি, জি বডি ফেব্রিক্সের প্যান্টটা পাবেন একবারে।
এই যে দেখেন সেম কাপড়। এটা কি কাপড় ভাইয়া?
এটা আপনারা লিলেন কাপড়, বাট এটা অনেক ভালো একটা কোয়ালিটি, যেটা ভালো কোয়ালিটি সেটা আমরা দিই।
আচ্ছা,
এটা চায়না লিলেনটা, অরিজিনালটা।
Original China linen. এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে।
দোপাট্টা খুব বড় হবে, ফুল ফুল ম্যাচিং করা হবে।
প্রাইস কত ভাই এগুলোর?
এটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস।
আচ্ছা, মানে এগারোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস।
জি, এটা যতটুকু ভালো কোয়ালিটি যত কম প্রাইসে দেওয়া দেওয়া যায়।
হুম হুম আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ছয়টা করে সাইজ পাবেন।
আচ্ছা,
আর এটা খুব রানিং একটা আমাদের ডিজাইন, যে যার কারণে চারটা কালার আমরা মূলত এটা করেছি।
মানে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অনলি, তাও আবার খুচরা।
পাঁচ
হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
আরও কমে যাবে,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, দেখতেই পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। রং কাশের তো অবশ্যই গ্যারান্টি আছে, তাই না?
একবারে ফুল গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা ড্রেসেরই।
আচ্ছা,
আপনার রং করতে টেনশন করা লাগবে না, কারণ সবগুলো ভালো ফেব্রিক দেওয়া হয় আর রং স্কিন প্রিন্ট সব গ্যারান্টি থাকবে।
এই যে এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা পাঁচ হাতের হবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আরও দুটা কালার আছে, তাই না?
হ্যাঁ, আরও কালার আছে,
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
এটা আরেকটা colour,
Viewer, যেহেতু পূজার সামনে, পূজার জন্য কিন্তু রেড মেরুন কালারটা অনেক সুন্দর হবে। আপনারা কিন্তু এই কালারগুলোই পুজোয় বেশি পছন্দ করে থাকে।
প্রিন্ট করা, প্রিন্ট করা সেম, জি এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু ডিফারেন্ট হবে। ওকে, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
আর ওনার প্যান্টটা আপনার ফুল একবার ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, সেম থাকবে। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমিয়ে দেবে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মানে কাজগুলো জাস্ট দেখবেন যে কি টাকায় কি কাজ দিচ্ছে, জাস্ট কোয়ালিটি দেখে টাকা দিবেন। এটা হচ্ছে দোপাট্টা, আর এই হচ্ছে প্যান্টটা, এগারোশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা
আচ্ছা, নেক্সট অন দেখি।
দেখাবো, এগুলো থাকবে একবার সম্পূর্ণ ফুল কটন, এগুলো স্ল্যাব কটন মধ্যে থাকবে, একবারে আড়ং কটন যেগুলো বলা হয় কটনের।
আচ্ছা, এগুলো দেখেন একদম আড়ং কটনের চমৎকার কিছু ডিজাইনটা, নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার করা আছে, পুরো প্যানেলে কিন্তু ডলার করা আছে, দেখতেই পাচ্ছেন। কাজগুলো খুব সুন্দর, প্লাস হচ্ছে কালার কন্ট্রাস্টটা বেশি সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে, মানে পাইপিনের সাথে কন্ট্রাস্টে থাকবে, তাই না?
প্যান্টটা এটা কন্ট্রাস্ট আসছে।
আর এই হচ্ছে ওনাটা ম্যাচিং কালার। প্রাইস কত ভাই এগুলোর?
এটার প্রাইস সেম থাকবে, আজকে যা দেখাবো সবগুলো সেম প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ করে। ওকে, এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। কালার কয়টা ভাই এটার?
এটা কালার থাকবে আপনার তিনটা
তিনটা কালার। ওকে, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ করে।
এর মধ্যে ডিজাইনটা খুলে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম হচ্ছে চ্যালেঞ্জ একটা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
আর ব্যাক সাইডে থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা
মানে এই কোয়ালিটি কিন্তু এই প্রাইজে কেউ দিবে না, ভাইরা নিজেরা তৈরি করে বিধায় কিন্তু এত কমে দিতে পারছে, তাও আবার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
থাকবে, আর থাকবে দুপাট্টা ফুল ম্যাচিং করা থাকবে একবারে
ওকে,
সুন্দর, একটা লাইট কালার মধ্যে থাকবে, স্কাই কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন স্কাই কালার, এটাও সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার কিন্তু। নিচে হবে ডলার করা, খুব সুন্দর। এটাও কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। এটা হচ্ছে ওকে এগারোশো পঞ্চাশ।
খুব সুন্দর একদম ম্যাচিং ম্যাচিং করা থাকবে একবারে সুন্দর করে। থাকবে আরেকটা ডিজাইন,
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন এবং কালারটা, এটা কিন্তু ইট কালারের ভিতরে আছে, আর এই কালারটা অনেক বেশি রেয়ার। সবগুলো ড্রেসে কিন্তু আসলে এই কালারটা পাওয়া যায় না। খুব সুন্দর করে প্যানেলে কাজ করা হবে, চমৎকার একটা কম্বিনেশন।
আপনার নিচে ধানের কাজ করা আছে। এটা প্যান্টটা থাকবে আপনার বডির ফেব্রিক্সই স্ল্যাব কটন দেওয়া,
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট। আচ্ছা, এটাও স্ল্যাব কটন, এগুলো পিওর কটন ফ্যাব্রিক্স কিন্তু। এই হচ্ছে দোপাট্টা, দেখেন নামাজি দোপাট্টা।
দুপাট্টা থাকবে খুব বড় একটা দুপাট্টা,
প্রাইস হবে এগারোশো পঞ্চাশ, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছেচল্লিশ।
আচ্ছা, হুম হুম সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
আর যারা পাইকারি নেবে তাদের জন্য প্রাইসটা অনেক কমে যাবে। জি অবশ্যই।
আচ্ছা,
আর সবগুলো ড্রেসই আমরা প্রোডাকশন করি, তো অবশ্যই আমাদের থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতে পারবে।
তাদের জন্য সুযোগ সুবিধাও তো দিচ্ছেন।
জি অবশ্যই ভালো সুযোগ সুবিধা পাবে তারা আমাদের থেকে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও সুন্দর একটা কালার, এটা কিন্তু বর্তমানে একদম হিট একটা কালেকশন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট থাকবে আর ওনাটা সবগুলো একবার ফুল ম্যাচিং করা থাকবে।
ওকে, Price same.
যে প্রাইস সেম, সবগুলো সেম প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, বটল গ্রিন কালার, দেখেন এটা লাস্ট অন কালার, এটা এটা আরও সুন্দর।
লাস্ট কালার
আসলে সবগুলো ড্রেসের কালেকশনগুলোর কালারগুলো কিন্তু সুন্দর ভাইদের। এটা হচ্ছে দোপাট্টা আর এ হচ্ছে প্যান্টটা, এগারোশো পঞ্চাশ।
এটা, আর প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে সুন্দর।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
আর এটা দেখাবো একটাই কালার করা হয়েছে, এটা আমাদের একটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর।
ওয়াও, এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার হবে, অলিভ কালার। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ ভিউয়ার্স। আর ভাইদের কিন্তু কোয়ালিটি একদম প্রিমিয়াম, তাদের সেলাই ফিনিশিংও কিন্তু মানে মনে হয় যে অর্ডার করে বানাবেন এরকমের। এটা হচ্ছে প্যান্টটা, জামা প্যান্ট স্ল্যাব কটন।
বড় থাকবে আপনার সুতির মধ্যে একবারে ঝুল করা একটা সুতির দোপাট্টা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কটনের ভিতরে থাকবে। এটা এগারোশো পঞ্চাশ, কালার একটাই।
যে এগারোশো পঞ্চাশ টাকা, যেটা একটা কালার।
আচ্ছা, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা
চাহিদা থাকে এটা সবার আগে যায়।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে আছে, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু নেক পোর্শনে ডলার করা আছে, পুরো বডিটা কিন্তু কাজ করা, ডলার করা, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন।
প্যান্টটা, এটা প্রাইসটা একটু কমে যাবে, এটা আপনার এগারোশো টাকা। কাজটা একটু হালকা, এখন এটা প্রাইসটা আমরা কমিয়ে দিয়েছি, এটা এগারোশো থাকবে, একটা ডিজাইন শুধু।
আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস কত এটার? এগারোশো টাকা। কালার কয়টা আছে?
এটা আপনার দুইটা কালার হবে, পার্পেলের মধ্যে
দুইটা কালার।
এই কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ড মার্কেটে, ল্যাভেন্ডার কালার।
আর একটা থাকবে এটা নেভি ব্লু, এটা আমাদের খুব চলে, এটা ডার্কের মধ্যে করে কালার,
এই যে দেখেন, এটা কিন্তু টরে কালার, খুব সুন্দর একটা কালার, এটাও অনেক বেশি ডিমান্ড মার্কেটে। প্রাইস থাকবে এগারোশো টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
সেম প্রাইস এগারোশো টাকা এটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
দুপাট্টাটা সুতির মধ্যে।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু ভাইরা একদম চ্যালেঞ্জের একটা প্রাইজে দিয়ে দিচ্ছে আপনাদের। তাদের স্বপ্ন দেখলে বুঝতে পারবেন তারা কিন্তু প্রস্তুতকারক। দেখতেই পাচ্ছেন যে হিউজ বুটিক্সের ড্রেস, এগুলো সবই হচ্ছে তারা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে। মানে এক একটা ডিজাইনের কোয়ান্টিটি দেখেন। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন, সরাসরি এসে কিন্তু অনেক অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার, সে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।